আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিনের নূর। আপনি যখন আল্লাহর জিকির করতে থাকবেন, চারিদিকে আল্লাহ পাকের নূরের তাজাল্লি সেখানে চমকাইতে থাকবে, তখন শয়তান ধোঁকা দিতে পারবে না। মৃত্যুর সময় শয়তান ধোঁকা দেয়, এই জন্য আল্লাহর ওলিরা ডানে বামে সামনে পিছনে জিকির করছেন। আল্লাহর হাবিবের হাদিসের মেসদাকে আল্লাহুম্মা ইজআল ফি বাসারি নূরান ওয়া ফি সাম'i নূরান ওয়া ফি ইয়ামিনি নূরান ওয়া আন শিমালি নূরান ওয়া আন বাইনা ইয়াদাইয়া নূরা। আল্লাহ আমার ডানে বামে চারিদিকে নূর পয়দা করিয়া দেন। এই জন্য শফি হাবিবুর রহমান রহমাতুল্লাহ আলাইহি তিনি এই আয়াতের কবিতায় লিখেছেন, নূরের বাগান খুলে দিবেন, নূরের বাগান খুলে দিবেন, আল্লাহ পাক নূরের বাগান খুলে দিবেন, নূর ছাড়া আর দেখব না, নূরের কোটায় লুকাইলে কেউ তো আমায় পাবে না। নূরের বাগান খুলে দিবেন, নূর ছাড়া আর দেখব না, নূরের কোটায় লুকাইলে কেউ তো আমায় পাবে না। মিলন যেথায় মিলন যখন হবে তখন, মিলন যখন হবে তখন মাকান সেথায় থাকবে না, লামাকানের মাঠে গেলে মাকান খুঁজে পাবো না, লামাকানের মাঠে গেলে মাকান খুঁজে পাবো না, লামাকানের মাঠে গেলে মাকান খুঁজে পাবো না। নূরের বাগান খুলে দিবেন, নূর ছাড়া আর দেখবো না, নূরের কোটায় লুকাই কেউ তো আমায় দেখবে না। আল্লাহর নূরের আল তাজাল্লির মধ্যে যদি নিজে অবগাহন করি, নিজে যদি লুকিয়ে যাই, আল্লাহ পাকের রহমতের বহু দফতর খোলা হইয়া যাবে। ইশক উস্তার লাভে আসরারে খোদা, ইল্লতে আশিক সে হর ইল্লত জুদাস, ইল্লতে আশিক সে হর ইল্লত জুদাস, ইশক উস্তার লাভ আসরারে খোদাস, ইশক উস্তার লাভ আসরারে খোদাস। আল্লাহর মোহাব্বতের আগুন ভিতরে জ্বালায় লাও, দেখবা রব্বে করিমের খোদাই জগতের বহু তোমার আল্লাহ তোমার হাতের মধ্যে চাবি কাঠি দিয়া দিব, চক্ষু বন্ধ করলে তুমি ইবতেদা থেকে ইন্তেহা পর্যন্ত দেখতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য ডান হাঁটুতে আল্লাহ, বাম হাঁটুতে আল্লাহ, সামনে আল্লাহ, কলব হলকুমে শ্বাস উপরের দিকে টানতে এক আওয়াজে জিকির করি, আল্লাহ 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 আল্লাহু আকবার জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু। এবার সুলতানুল আজকার জিকির, জিকিরের বাদশা। আল বলতে মাথার তালু থেকে পায়ের তালু, লা বলতে পায়ের তালু থেকে মাথার তালু, আল বলতে আরশ থেকে পরশ পর্যন্ত, লা বলতে পরশ থেকে আরশ পর্যন্ত। আমার আপনার জিকিরের সাথে সাথে সমস্ত কায়নাতের মখলুক জিকির করতে থাকে। আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যাহা কিছু আছে আল্লাহ পাকের তাসবিহ পাঠ করতেছে, ইসাব্বিহু মানে করতেছে এবং করবে, মানে করছে সব সময়। এখন তো তাদের ভাব আছে, ভাষা নাই। আল্লাহ পাক বনি আদমকে ভাষা দিছে। বনি আদম যখন জবান খুলে আল্লাহর জিকির করতে থাকে, তখন সমস্ত মখলুকাত তার সাথে জিকির করতে থাকে। সুবহান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজের সফরে যাইতেছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক তালবিয়া জোরে জোরে আওয়াজ দিয়ে পড়তে বলছেন। নবীজি হাকিকত জানতে চাইলেন, সাথে সাথে তিনি বললেন যে যত মখলুকাত আছে, যত ধূলিকণা আছে, পাহাড় পর্বত আছে, গাছপালা আছে, যা কিছু আছে, আপনার তালবিয়ার সাথে তারাও তালবিয়া পাঠ করবে। বিশ্বপ্রেমিক রওনা হয়েছে আল্লাহ পাকের দরবারে, তামাম কায়নাত তার সাথে ওই প্রেম নিবেদন করতে আসে। এই জন্য আপনি আমি যেখানেই থাকি না কেন, আল্লাহর জিকির যখন করব, খেয়াল করব আমি একা করি না, তামাম কায়নাত আমার সাথে জিকির করে। আল্লাহ পাক বলেন, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে চেহারা ফিরাও সেদিকে আমি আল্লাহ পাক বিরাজমান। এই জন্য আল্লাহর ওলি সুফি হাবিবুর রহমান রহমাতুল্লাহ আলাইহি বলেন, ঊর্ধ্ব অধ ভিতর বাহির মাওলা শুধুই মাওলা রয়, মাওলা তরে মাওলা পাগল, চৌদিকে দেখ মাওলা ময়, চৌদিকে দেখ মাওলা ময়। তুমি যখন আল্লাহর জিকির করবা, জিকিরের হাল এমন হবে, তুমি চক্ষু বন্ধ করবা, দেখবা সমস্ত পত্র পল্লব মাটি পাহাড় পর্বত ধূলিকণা একসাথে তোমার সাথে জিকির করতে আছে। এই জন্য মোহাব্বতের সহিত হযরত ওয়ালিদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই জিকির যখন করতেন, এমন হাল হইয়া যাইত, আল্লাহর দরবারে তো মকবুল হইয়া যাইত জিকির। তো অজর তারায় আব্বা জানেন দাড়িগুলি ভিজিয়া যাইত জিকিরের হালে। আল্লাহর সাথে যখন কানেকশন হইয়া যায়, বিনা সুতায় যখন তার লাগিয়া যায়, তখন দেখবা তুমি কেমনে বুঝবা মালিকের কাছে আল্লাহর ডাকটা পড়ছে। তখন তোমার চোখ দ্বারা চোখের পানি পড়তে থাকবে। যখনই পানি পড়বে ইয়াকিন করবা মালিকে তোমার ডাক শুনিয়া লইছে। এই জন্য মোহাব্বতের সহিত জিকির করো। আল বলতে আরশ থেকে পরশ পর্যন্ত, লা বলতে পরশ থেকে আরশ পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। একসাথে এক আওয়াজে মহব্বত।
ঊর্ধ্ব অধ ভিতর বাহির মাওলা শুধুই মাওলা রয়, মাওলা তরে মাওলা পাগল, মাওলা তরে মাওলা পাগল, মাওলা তরে মাওলা পাগল। চৌদিকে দেখ মাওলা ময়, চৌদিকে দেখ মাওলা ময়, চৌদিকে দেখ মাওলা ময়, চৌদিকে দেখ মাওলা ময়। মোহাব্বতে আল্লাহ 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 রব্বুনা, আল্লাহ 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 হাসবুনা, আল্লাহ আল্লাহ है দাওয়া बीमार की, अल्लाह अल्लाह है शाफा जार की, अल्लाह अल्लाह ही जो शीरी नस्तानाम शीरो शक्कर में को नदजा नम दामम। हल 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 हल। अल्लाह अल्लाह या जलियो या खाफी, अल्लाह अल्लाह जो कहेगा वो वली, अल्लाह अल्लाह वासिलों की जिंदगी, अल्लाह अल्लाह आरिफों की बंदगी। हल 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 मोहब्बत है। हल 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 हल। যে সখা করলো বাদন বিনা সুতায় দুই পরাণ, কেইবা তুমি কেইবা আমি, নাই কো তাহার ভেতরে।
ভাবনু মনে ছুটব বনে ছিড়ব সকল মায়ার জাল, বন কুসুমে খেলব মোরা, বন কুসুমে খেলব মোরা, লোক নয়নের অন্তরাল, লোক নয়নের অন্তরাল, লোক নয়নের অন্তরাল। अल्लाह अल्लाह याद कर तो सब हो शाम, राहे अल्लाह अल्लाह याद कर तो सब हो शाम, आखिरत में पाए तो दारस सलाम। अल्लाह अल्लाह याद कर अब्दुल मजीद, राहे इश्क यार में हो जा शहीद। अल्लाह अल्लाह याद कर अब्दुल गफूर, राहे इश्क यार में हो जा मशहूर। अल्लाह अल्लाह याद कर मुशफिक रहमान, राहे इश्क यार में हो जा शादिम। अल्लाह अल्लाह याद कर ऐ शमसुल हक, राहे इश्क यार में हो जागारा। अल्लाह अल्लाह याद कर ऐ शमसुल हक, राहे इश्क यार में हो जागारा, राहे इश्क यार में हो जागारा। अल्लाह अल्लाह याद कर ऐ नाबोगा, राहे इश्क यार में हो जा शिकार। इश्क अव्वल दर दिल माशूक पैदा मीशावद, इश्क अव्वल दर दिल माशूक पैदा मीशावद, ताना सूजद शम्ए के परवाना शैदा मीशावद, ताना सूजद शम्ए के परवाना शैदा मीशावद।
কেমনে আমাদেরকে জাহান্নামে জ্বালাইবে আল্লাহ? তোমার কি মায়া হবে না মালিক? তোমার কি দয়া? মা মা করে যদি সন্তান চিৎকার করে, মা তাকে কোলে নিয়ে নেয়। আল্লাহর বান্দারা আল্লাহর জিকির করতেছে, মালিক সকলকে তোমার রহমতের কোলে তুলে নাও। Ya Allah, Ya Allah, Ya Allah. গুফতে কুদ্দুসি ফকিরি দর ফানা ও দর বাকা, গুফতে কুদ্দুসি ফকিরি দর বাকা ও দর ফানা, খুদ বা খুদ আজাদ, খুদ বা খুদ আজাদ, খুদ গিরফতারা তো, খুদ গিরফতারা তো। اللهم آمين اللهم آمين. الله يا رب يا أكرم يا مجيب السائلين يا راحم المساكين يا رب الأنبياء والمرسلين।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন তুআযযিবনা ফাইন্নানা ইবাদুক ওয়া ইন তাগফির লানা ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। মাফ করে দেন রহমান, মাফ করে দে, মাফ করে দেন গফুর, মাফ করে দে, মাফ করে দেন সত্তার, মাফ করে দে। গুনার বোঝা মাথায় নিয়ে এসেছি দরবার, যখন শুনেছি মাওলা আপনার নাম গফফার, পাপীগণের পাপ যদি ক্ষমা না করিবে, আপনি যে গাফুর মাওলাকে স্বীকার করিবে। বান্দায় আছে বান্দিগি নাই, মন চাহি জিন্দগি, নফসে শয়তানের গোলাম হইলাম, আখেরাতের উপায় কি? এই দুনিয়ার লোভ লালসায় জিন্দগি শেষ করিলাম, আখের বুঝিয়া এলাহি খালি হাতে চলিলাম। আপনি যদি মাফ না করেন তবে মোদের উপায় নাই, আপনার দরবার ছাড়া মাওলা আর তো কোথাও জায়গা নাই। আল্লাহ রহমতের নজর করিয়া দেখেন, আল্লাহ আপনার ওলি আমাদের সামনে শায়িত। আল্লাহ এই দরবার সাজায়া মিনারার নিচে শুয়ে রয়েছেন। আল্লাহ আজকে ওনার পাঁচ বছর হয়ে গেল, আখেরাতের সফরে রওনা হইয়া গেছে। আল্লাহ ষোলতম তালিমি জলসা আমরা মাগরিবের পর থেকে এই পর্যন্ত কাদরিয়া তরিকার জিকির করছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিকিরের মাহফিলকে কবুল করি আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ কবরে কেমনে একা একা থাকবো গো মালিক? ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে মনে মনে মাটি, কেমনে আমরা থাকবো কবরে? কত মানুষের বিদায় দিছি, আমাদেরও তো এখন বিদায় দেওয়ার সময় আসিয়া গেছে।
আল্লাহ দাড়ি সাদা হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, এত এখন হাত পায়ে জোর পাওয়া যায় না। আল্লাহ আমাকে কেমনে আপনি দুজকের আগুনে জ্বালাইবেন? নফসের তাড়নায় বহু গুনাহ করিয়া ফেলছি, আপনার অলির দরবারে আসছি, গুনাহ যেন মোচন হইয়া যায়। আল্লাহ আপনার অলির এই দরবারে হাজির উসিলায় আমাকে জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেয়। আমাদের কারো নাম যদি জাহান্নামের দপ্তরে থাকে, কেটে দিয়ে জান্নাতীদের দপ্তরে উঠে আল্লাহ। দুনিয়ায় কাদাইয়া নেন, কবরে হাসরে কাদাইয়া নেন। দুনিয়াতে ইজ্জত সম্মান দিয়েছেন, কোটি কোটি লোকের সামনে গুনাহগার বলে ডাক দিয়ে লজ্জা দিয়েন না, শরম দিয়েন না গো মাওলা, লজ্জা দিয়েন না। আল্লাহ আল্লাহ আমার ওয়ালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এই কায়েম মোকাম জিকিরের মাহফিল কিয়ামত পর্যন্ত এই জায়গায় কায়েম রাখেন। তিনি বড় হুসনে সুলুকের, হুসনে আখলাকের ওলি ছিলেন। আল্লাহ সব মাসলাকের সমস্ত আলেম ওলামার আব্বা জানকে মহব্বত করছে, আল্লাহ তিনিও সকলকে মহব্বত করছে। সারা জীবন মোতাওয়াদে ছিলেন, মানুষের খেদমত করছেন, মেহমান নওয়াজ ছিলেন। আল্লাহ আপনার ওলির সমস্ত খেদমতকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনকে দয়া করে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ আজকে যারা হাজির হয়েছে, আল্লাহ আপনি সকলকে জান্নাতি হিসাবে কবুল করি। আল্লাহ আল্লাহ মৃত্যু পর্যন্ত জান্নাতি আমল করার তৌফিক দেন। যাহা কিছু আমল করেছি আমরা সওয়াবের হাদিয়া তাজদের মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছে দেন। আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন মুমিনা, মুসলিমিন মুসলিমা, হাজী গাজী, কুতুব আব্দুল আখিয়ার, আল্লাহ মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, তরিকতের ইমাম, কেরাতের ইমাম, আল্লাহ সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ পীর মা মুর্শিদ মা সামনে শায়িত আছেন, আল্লাহ তেনার রূহ মুবারকের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ ওনার পীর পাঁচ তরিকার পেয়ারা নবী পর্যন্ত সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। এলাকার যত কবরবাসী, আমাদের পুকুরের পারে যত কবরবাসী এবং আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, যে যেখানে অন্ধকার কবরে, আল্লাহ তাদের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ এই তিন দিন এখানে ওয়াজ নসিহত জিকির আজকার মুশাহাদা হবে, আল্লাহ আপনি মঞ্জুর করিয়া নেন। আল্লাহ যারা যেইভাবে মুসাহাদা করছে তাগো সকলকে আপনিও মুসাহাদা করিয়া দিবেন। আল্লাহ রিজিকে হায়াতে আমলে বরকত দিয়া দিবেন, অসুস্থদেরকে সুস্থ করিয়া দেন, বেরোজগারকে হালাল রুজি দেন, মুসিবতওয়ালাদের মুসিবত দূর করে দেন, ছেলে মেয়ে উপযুক্ত হয়েছে বিয়ে শাদীর ব্যবস্থা করেন, নিঃসন্তানকে নেক আওলাদ দান করেন। আল্লাহ সারা দেশ থেকে মানুষ আসছে, আল্লাহ সকলের হাজিরি কবুল করিয়া নেন। যত মা বোনরা আসছে আবেদা যাকিরা সালেহা কানেতা হিসাবে কবুল করিয়া নেন। আল্লাহ আপনার মোহাব্বত মারিফাত আমাদের সকলকে আপনি নসিব করুন। এইভাবে বসে বসে ইসমে জাতের জিকির করে আপনার মোহাব্বত লাভের জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ যত দোয়া হবে, যত জিকির আজগার হবে, ওয়াজ নসিহত হবে, আপনার হাবিবের উসিলায় আপনি মঞ্জুর করিয়া নিবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।